ও বাবা, ও আমার প্রিয় বাবা, দশ লাখ টাকা নিলেন, আমি মনোনয়ন পামু, কিন্তু বাবা আমি তো মনোনয়ন পাইলাম না, আমার টাকার কি হইব? টাকাটা ফেরত দেন না বাবা। এই আর আমি কি কইলি তুই? মনোনয়ন পাস নাই তুই? এই আমি যেমনে যেমনে কইছি সেগুলো করস নাই রে, সেগুলো জমা দেস নাই রে। ও বাবা, সবই তো দিলাম, আপনি কইছেন দশ লাখ টাকা দিতাম, আর যারা মনোনয়ন দিব তাকে চুল ভালো না বাল না চুল দিতাম, চুল তো দিয়েই গেলাম, কিন্তু মনোনয়ন তো পাইলাম না বাবা। এই আর আমি তুই কার চুল দিয়া গেছত মনে করে দেখ। ও বাবা, আমি তো ঠিকই দিছি, আঙ্গুদলের মহাসচিবের চুল ওইটা আপনাকে দিয়া গেছি। ওই তুই মহাসচিবের চুল দিয়া গেছ, ওই তো আমার কাছে চুল দিয়া মনোনয়ন পাইছে, ওর চুল দিছিস তুই মনোনয়ন পাওয়ার লাগিয়া। ওই বলত বিদেশি আছে না, বিদেশি বিদেশি নেতা, তোকে বড় নেতা, ওর চুল লাগবো, ওর চুল, ওর চুল দিয়েই তো মহাসচিব সবাই মনোনয়ন পাইছে, আর তুই কি করছ রে এটা? ও বাবা, কি কইলেন বাবা? বিদেশি চুল লাগবো, আমি ওইখান থেকে চুল পাবো কেমনে বাবা? এই বেটা, দশ লাখের জায়গায় বিশ লাখ দিতি, আমি ব্যবস্থা করে দিতাম, এখন তো সময় হারায় গেছে গা, এখন আর কাম হইব না রে।